আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মজাদার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। শীত মানে অনেক সবজির আগমন, তার মধ্যে হয়েছে মূলা। মূলা অনেকেই খেতে চায় না, কারণ মূলা থেকে একটু গন্ধ আসে। তবে আমার রেসিপিটা যারা ফলো করে রান্না করবে অবশ্যই মূলা থেকে কোনো গন্ধ আসবে না। তো এইখানে মূলাটাকে আমি কুচিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মূলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ, কাঁচামরিচ কুচি। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে আজকে মূলাটা ভাজি করব। এই যে ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা হালকা করে একটু ভেজে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা যখন ভাজা হয়ে যাবে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো এবং সব মশলার সাথে আমি মিশিয়ে আরেকবার ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মূলাটা। মূলাটা দিয়ে সব মশলার সাথে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই মূলা ভাজিটা গরম ভাতের সাথে এবং সকালে নাস্তার সাথেও খাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এই যে ফাইনালি আমার ভাজিটা হয়ে গেছে, মূলা ভাজিটা। এইভাবে তোমরা মূলা রান্না করে অবশ্যই খাবে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে।